মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিন্দা নবী, হায়াতুন নবী, হাজির নাজির নবী, নূর আলা নূর নবী, নূরে মুজাসসাম সরকার দো আলম, সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শায়িত আপনার আমার জানের চেয়ে প্রিয় নবী, 18,000 মাখলুকাতের নবী, রাহমাতুল আলামিন, ওই দয়াল নবীজির পবিত্র নুরানি কদম মোবারকে লাখো কোটি সালাম। আমার প্রাণ প্রিয় মুর্শিদ আওলাদ রসুল মাইজভান্ডার দরবার শরীফের 30তম আওলাদ, আল্লাহর হাবিবের 30তম আওলাদ আল্লাহ শাহ সুফি মাওলানা সৈয়দ বাবা মাইনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইন মাইজভান্ডারী কদ্দাসাল্লাহুল আজিজ বাবাজান কেবলা কাবার পবিত্র নুরানি কদম মোবারক আমি গুনাহগারের লাখো কোটি সালাম। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আশিক ওলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের মেসেজটুকু আপনাদের কাছে পৌঁছে গেছে, অর্থাৎ আমরা কি জন্য আসলাম দাওয়াতটুকু আপনাদের কাছে পৌঁছে গেছে এবং আপনাদের বক্তব্য আপনারা আমাদের দাওয়াতটা কবুল করেছেন। আসলে দাওয়াতটা আমরা হয়তো বাহ্যিকভাবে দিচ্ছি, কিন্তু এই দাওয়াত কিন্তু আল্লাহর হাবিবের দাওয়াত, ঠিক কিনা? এই দাওয়াত হলো দয়াল নবীজির দাওয়াত। যেহেতু দয়াল নবীজি 12ই রবিউল আউয়াল দুনিয়াতে তশরিফ এনেছে মানবী সুরতে। কি সুরতে? মানবী সুরতে। আমাদের বেলায় আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে, দুনিয়াতে কি করেছে? সৃষ্টি করেছে। আর আল্লাহ নবীর বেলায় বলেছেন আমার নবীকে আমি দুনিয়াতে মানবী সুরতে প্রেরণ করেছি। শব্দের ভাষায় পার্থক্য আছে না? মানুষ বোঝেও বোঝে না, না বোঝেও বোঝে। আপনার আমার ছায়া আছে, আল্লাহ নবীর ছায়া আছে? ছায়া ছিল। আপনি হাঁটলে আমি হাঁটলে কিন্তু রোদ্রের ছায়া, রোদ্রের যেই তাপ, তাপ থেকে মুক্ত পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী যখন রোদ্রে হাঁটতেন আল্লাহর পক্ষ থেকে সেখানে মেঘের ছায়া ছিল। আমাদের মতো ছাতি ধরতে হয়, এটা আল্লাহর তরফ থেকেই সেটা দিয়ে রেখেছে। তো যেই নবীজি না আসলে আপনার আমার সৃষ্টি হতো না, যে নবী 18,000 মাখলুকাতের রহমাতুল্লাহ আলামিন, তো সেই নবীজির আগমনের দিনটিকে স্মরণ করা আপনার জন্য আমার জন্য সকল ইবাদত চেয়ে সবচেয়ে বড় ইবাদত।
এটা শুধু ঈদ না, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ঈদের সেরা ঈদ। সকল ঈদের কি আমরা কুরবানি ঈদে, রোজার ঈদে নতুন কাপড় পরি, হ্যাঁ, নতুন আমরা ভালো খাবার পরিবেশন করি বাসা বাড়িতে, সুগন্ধি মাখি।
সেরা ঈদ।
12ই রবিউল আউয়াল যে সুগন্ধি মাখবে, নতুন কাপড় পরবে, আমার আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে। দেখো আমার বান্দা, আমার রাসূল বলবে দেখো আমার প্রিয় উম্মত।
জি জি।
তো আমার বান্দারা আর আল্লাহ হাবিব বলবেন আমার উম্মতেরা আজকে আমার আগমনের দিনে আনন্দ মিছিল করেছে, আনন্দ করছে আমার হাবিবের জন্য।
আপ
কার জন্য? আল্লাহ রাসূলের জন্য। আমরা আল্লাহর হাবিবের উম্মতেরা কি করছি? আনন্দ মিছিল করছি। সেই মিছিল আল্লাহ তার সকল ফেরেশতাদের নিয়ে করে থাকে। এই মিছিল আল্লাহ নিজের সকল ফেরেশতাদের নিয়ে করে থাকে। আর আমার নবী শুধু আমার জন্য রহমাতাল লিল আলামিন না, সকল সৃষ্টির জন্য। এই জন্য আমরা সকলকে আহ্বান জানাই, দলমত নির্বিশেষে সকল সৃষ্টি, তিনি কোন ধর্মের সেটা আমার দেখার বিষয় না। যেহেতু আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, যেহেতু ইসলামটা হলো শান্তির ধর্ম, নবীজি হলো শান্তির দাতা, শান্তির বার্তা নিয়ে তিনি দুনিয়াতে এসেছেন। সেজন্য আমরা বলি হিন্দু মুসলিম সকল জাতিকে আমরা আমন্ত্রণ জানাই, আসো আমাদের সাথে আল্লাহর হাবিবের মিছিলে অংশগ্রহণ করো। এখানে কোনো বিভেদ
নাই।
ঠিক কিনা? বিভেদ থাকলে ইমান থাকবে নি?
জি না।
হ্যাঁ, ইমান থাকবে নি?
জি না।
নামাজ আমার জন্য ফরজ করেছে কিনা? একটু আগে আজান হয়েছে না?
জি।
কি নামাজের জন্য আজান হয়েছে?
এশার নামাজ
আজানের মধ্যে রাসূলের নাম আছে কি নাই?
আছে।
রাসূলের নাম বাদ দিলে আজান হবে?
জি না।
তো আল্লাহর জন্য আমরা সেজদা করব। কার জন্য?
আল্লাহর জন্য।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন, আল্লাহর জন্য সেজদা করব। আমার আল্লাহ বলছেন, আল্লাহ এমন ভাবে এই নামাজের সেজদা সিস্টেম তৈরি করেছেন দয়াল নবীজির মাধ্যমে, যে নামাজের মধ্যে আল্লাহকে সেজদা দিতে যেয়ে আত্তাহিয়াতু যখন পড়ি তখন নবীজিকে স্মরণ করতে হয়।
ঠিক।
নবীজিকে সালাম দেয় কি দেয় না?
এই
নবীজিকে ইয়া নবী আমরা বলি না, বলি না?
বলি।
আমরা ওইভাবে সালাম দেওয়ার চেষ্টা করব, যেই সালামের মধ্যে আমার নবী ওই নামাজের মধ্যে আমার হৃদয়ের মধ্যে যেন হাজির হয়।
সুবহানাল্লাহ।
নবী হাজির নাজির হতে পারে কি পারে না?
পারে।
নবীজি বলছেন, যেই মসজিদে পৃথিবীর যেই প্রান্তে আমি নবীর মিলাদ করা হয়, আমি নবীর গুণগান করা হয়, তোমরা জেনে রাখো ওই মসজিদটা তখন মসজিদ ওই জায়গার মসজিদ থাকে না, সেটা মদিনাওয়ালার মসজিদ।
সুবহানাল্লাহ।
নবী সশরীরে সেখানে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ।
আজকে যে আমরা এখানে আয়োজন করেছি, আমাদের চোখ তো অন্ধ, আমরা দেখতে পাই না। আল্লাহর নবী ঠিকই এখানে হাজির আছেন, দেখছেন, তার কোনগুলো আমরা এখানে এসে হাজির হয়েছি।
ঠিক।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
আমরা সেই হাজিরি সকলে ঐক্যবদ্ধভাবে সকল বিভেদ ভুলে যে আমরা সেদিন শুক্রবার টাউন হলে অংশগ্রহণ করি। ঠিক তো বাবা?
জি।
হ্যাঁ, আমার জ্ঞানী শিক্ষিতরা, এত বড় শিক্ষিত মানুষ, তিনি জ্ঞানী গুণী মানুষ। এই জ্ঞানী গুণী আল্লাহর তরফ থেকে এমনি আসে নাই, আল্লাহ রসুলের বলেই তিনি জ্ঞানী হয়েছেন, গুণী হয়েছেন, তিনি সুন্দরভাবে বলতে শিখেছেন, তিনি জানান দিতে পেরেছেন। ঠিক কিনা?
ঠিক।
এটা আপনার এই এলাকার জন্য গর্ব। এরকম ধরনের লোক যদি সৃষ্টি হয় গ্রামে, এটা আপনাদের গর্ব।
ঠিক।
গর্ব না?
অবশ্যই করব, অবশ্যই করব।
আপনাদের গর্ব। আলহামদুলিল্লাহ, উনি এটা ওনার নানা, ওনার নানাও একজন আলেম ছিলেন। যাই হোক, আমি যুবক ভাইদেরকে বলবো, ইমাম হোসেন কি যুবক ছিলেন কিনা?
জি।
ছিলেন, যুবক ছিলেন,
এই যুবক ভাইরা, তোমরা জানো ইমাম হোসেন কি যুবক ছিলেন কিনা?
জি। জি।
ছিলেন।
আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, বেহেশতের মধ্যে যুবকদের সর্দার হবে ইমাম হাসান হুসাইন।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন কারবালার ময়দানের কিচ্ছা কাহিনী তো শোনো আলেমদের কাছ থেকে, শোনো না?
হ্যাঁ। জি।
ইমাম হুসাইনকে আত্মসমর্পণ করেছেন এজিদের কাছে?
জি না।
ইমান বিক্রি করেছেন?
জি না।
ঠিক ইমান বিক্রি করে নাই, নিজের শেষ দিয়েছেন, নিজের সন্তানের রক্ত দিয়েছেন। ফুরাত নদী রক্তে রঞ্জিত হয়েছে। ইমাম হুসাইন বলেছেন, আমি শেষ দেব, আমার সকলে মিলে রক্ত জমিনে ছড়িয়ে দেব, আমার নানার ইসলাম হে এজিদ তোমার কাছে আমি বিক্রি করব।
ঠিক।
ঠিক কিনা?
ঠিক।
আমরা এখনো দয়াল নবীর সনদের মধ্যেই আছি, এর বাইরে কোনো সনদকে আমরা বিশ্বাস
করি না,
করব না।
করব না।
ঠিক আছে? যুবক ভাইদেরকে এই কারণে বললাম, ইমাম হুসাইনের ওই রক্ত টকবক করো তোমার রক্তের মধ্যে, ইমাম হুসাইনকে নিয়ে আসো, ইমাম হুসাইনের ওই শক্তি নিয়ে আসো। আমরা সকলে মিলে আগামী শুক্রবার কুমিল্লা শহরকে প্রদক্ষিণ করে দেখিয়ে দিই, ও রাব্বুল আলামিন, ও দয়াময় রাসূল, তুমি দেখো আমার আল্লাহ রহমানুর রহিম, তুমি দেখো তোমার বান্দারা, তোমার হাবিবের উম্মতেরা আজকে ঘরে বসে নাই, আজকে রাজপথে তোমার হাবিবের জয়গান গেয়ে কুমিল্লা শহরকে প্রদক্ষিণ করছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম।
আমরা এখানে সকলে ভিডিও করতেছেন মোবাইলে, এই ভিডিও কি আসমানে যাবে?
জি না।
না,
আসমানে যাবে না, এই ভিডিও আসমানে যাবে
যাবে না।
আরে ভিডিও করতেছে কে করতেছে?
আল্লাহ রাব্বুল আলামিন করতেছেন।
আল্লাহর ফেরেশতারা করতেছে। যদি আমলের ত্রুটি থাকে, যদি গুনাহগার বলে আল্লাহ আখ্যায়িত করে, দুইটা চোখের পানি ফেলে করো জোরে আল্লাহর কাছে ফরিয়াদ করব, ও রাব্বুল আলামিন, আমলের মধ্যে ত্রুটি থাকলো, তোমার হাবিবের আগমনের দিনে বসে থাকি নাই, পরিবার সহ সকলে মিলে তোমার হাবিবের জয়গান গেয়েছি, তোমার হাবিবের জলুস করেছি, তোমার ফেরেশতার ভিডিওতে দেখো আমি আলমগীরের সেই চেহারাটা এখানে আছে কি, যদি থাকে ওই উসিলায় তুমি আমাকে মাফ করো। এর চেয়ে বড় উসিলা আছে?
সুবহানাল্লাহ।
না।
নবীজির মতো উসিলা আর কেউ আছে?
না।
কেউ নাই। আমার আল্লাহ গাফুর রাহিম, আল্লাহ রহমানুর রাহিম, তিনি দয়া করে নিশ্চয়ই আমাদেরকে মাফ করবে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জুলুসে যদি আমরা অংশগ্রহণ।
আমিন।
আমিন।
বাবারা, আপনারা কি অংশগ্রহণ করবেন?
জি করব ইনশাআল্লাহ, করব ইনশাআল্লাহ, করব।
করবেন? যুবক ভাইয়েরা হাত ওঠাও, দেখি তোমরা করবা কিনা।
জি।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া গাউসুল আজম। ইয়া গাউসুল আজম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
ওনাশারবাসী, ওনাশারবাসী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবারে, আপনার এখানে অলি কদম আছে, অলি কদমের উসিলায় আপনারা ইমানদার হয়েছেন, মুমিনিয়াত হাসিল করেছেন। আমি অনেক ছোট থাকতে এখানে এসে নামাজ পড়তাম, জিয়ারত করতাম। এই অলিদের উসিলায় কিন্তু আজকে মুমিনিয়াত হাসিল করেছি। এই মসজিদে এসেছি বলেই, আসতাম বলেই আল্লাহ আমাদেরকে ইমানদার বানিয়েছে, মুমিন বানিয়েছে। নাইলে আমাদের মুমিন হওয়ার কোনো আল্লাহ পাক আমাদের সকলকে
এখান থেকে আবার প্রোগ্রাম কোন জায়গায়? গাজীপুর এরিয়া, এই দারোগা বাড়ি যে কয়।
আগামী শুক্রবার দয়াল নবীজির এই জুলুসে যেন আমরা হাজির থাকতে পারি, সেই তৌফিক যেন আমার রব্বুল আলামিন দয়া করে আমাদের দান করেন। আর এই নেতৃবৃন্দ যারা আছেন, ওনারা আলী নওয়াব ভাই সহ আপনারা এবং আমাদের কাউন্সিলর সাহেব সহ আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা আছেন সকলে এই নেতৃবৃন্দের সাথে একজোট হয়ে কোনো ভেদাভেদ সৃষ্টি করবেন না। বলে আলী নওয়াব বড় নেতা হয়ে গেছে গা, আমার এই ভাই বড় নেতা হয়ে গেছে গা, আমি নেতাটা কি কম নাকি, এরকম প্রশ্ন আসবে?
না।
আমরা এক এবং অভিন্ন, আমরা নবীর গোলাম। এখানে কে বড় নেতা কে ছোট নেতা সেটা আমাদের দেখার বিষয় না। নবীর গোলাম হইতে পারলে আপনি সবচেয়ে বড় নেতা। এই জমিনেও পরকালেও, ঠিক কিনা? আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।